প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা একটি অদ্ভুত গাছ সম্পর্কে জানব। আপনি বলতে পারেন আফ্রিকার অদ্ভুত একটি গাছ। এই যে ডিসপ্লেতে আমরা যে গাছটি দেখতে পারছি, গাছ থেকে খোসা উঠে যাচ্ছে। এই গাছটির নাম হলো ফিভার ট্রি, বাংলায় বলা হয় জ্বর গাছ। এই গাছটি দেখতে বাবলা গাছের মতো দেখতে হয়ে থাকে। এই যে আমরা ডিসপ্লেতে দেখতে পারছি, এটি আমাদের দেশীয় বাবলা গাছ। এই বাবলা গাছটি আমরা রাস্তার আশেপাশে দেখতে পাই। যে গাছটি সাধারণত অনেক রোগের ওষুধ আমরা জানতে পারি যে এটি কিন্তু অ্যান্টিসেপটিক হিসেবে যে পচা ঘা ইত্যাদি রোগের জন্য খুব ভালো কাজ করে এই বাবলা গাছের কষ, সেটি সিদ্ধ করে ব্যবহার করতে হয়। তো আমরা জানি যে এই সাধারণ বাবলা গাছের উপকারিতা সম্পর্কে, কিন্তু আজকে আমরা যে গাছটি সম্পর্কে জানব, আপনি এই গাছের উপকারিতা জানলে অবাক হয়ে যাবেন। কারণ এই গাছটিতে আছে খুবই মূল্যবান একটি রোগের ওষুধ। মূল্যবান বলতে এখন দেখা যায় যে ম্যালেরিয়া জ্বর হয়, মশার কারণে যে জ্বরটা সৃষ্টি হয়, সেই জ্বরের কারণে অনেক মানুষ মারা যায়। তো এই গাছটির ব্যবহার হচ্ছে ইউরোপের মানুষরা এই গাছটি ব্যবহার করত যে ম্যালেরিয়া রোগ, যে মশা থেকে যে রোগটি হয়, সেই রোগের সমাধানের জন্য এই গাছটি ব্যবহার করত। এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন খোসা আকারে উঠে যাচ্ছে এই গাছটি, মানে এই গাছ দিয়ে ওষুধ তৈরি করে সেই ম্যালেরিয়া রোগ থেকে যে সমস্যাগুলো হয় সেই সমস্যা সমাধানের জন্য এটি ব্যবহার করা হতো। কি কি সমস্যা হতো সেটি আমরা জানি। সমস্যা হলো জ্বর কমাতে, চোখের ইনফেকশন বা চোখের ব্যথা, গ্যাস্ট্রিকের ব্যথা এবং ম্যালেরিয়ার উপসর্গ কমাতে এটি ব্যবহার করা হতো। তাহলে আমরা বুঝতে পেরেছি যে এই গাছটি ম্যালেরিয়া রোগের কারণে যে সমস্যাগুলো হতো সেই সমস্যাগুলো সমাধানের জন্য এই গাছটি তারা ব্যবহার করত বা করে। তো এই গাছটি সহজে দেখা যায় না, আপনি বলতে পারেন যে এটি অদ্ভুত একটি গাছ। এই গাছটি সব জায়গায় মেলে না। এটি আমাদের সুন্দরবনের আশেপাশে, এটি বাবলা গাছের অন্তর্ভুক্ত বলা যেতে পারে, কারণ সেম বাবলা গাছের মতো দেখতে এই গাছটি।
হয়তো আরও নাম থাকতে পারে। তো আমার আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তীতে আরও কোনো গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।